মনে হয় না 30,000 টাকার ফোন এলো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে।
বিশ্বাস করলে
খুব সুন্দর কিছু পাকিস্তানি ডিজাইনের সিল্কের থ্রি পিস দেখাবো আজকে। সাথে হচ্ছে জমজম আছে, গ্রাউন্ড আছে, জয়পুরি কটন আছে। 750 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পাবেন, একদম পার্টি ওয়্যার, ঠিক আছে? ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
আমরা কিন্তু হোলসেল করে থাকি।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন। এখানে লেস ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, একদম কালারফুল একটা প্রিন্ট।
এটা ডিজিটাল প্রিন্ট করা আপু, লাইফ টাইম কালার গ্যারান্টি।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট করা। আচ্ছা, এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক সেম ভাবে প্রিন্ট করা। আর এটার হাতাটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই হচ্ছে হাতার পোর্শনটা অর্গ্যানজা, তাই না?
এটা হাতার ডিজাইনটা স্পেশালি সুন্দর। হ্যাঁ,
এই দেখেন অর্গ্যানজা কাজ করা হবে। বডি কত আছে এগুলো?
এটা 38 থেকে 46 বডি আছে।
আচ্ছা, 38 থেকে 46। এটা হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস কত থাকবে?
এটা মাত্র 1250 টাকা।
1250 টাকা। এগুলো খুচরা মূল্য 1250, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আর ভাইরা কিন্তু মূলত হোলসেলার, মানে ভিডিওতে খুচরা প্রাইস বলে দিচ্ছে, বাট তারা হোলসেল করে থাকে। যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। কালার একটাই।
কালার এটা একটাই।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে Falgun special pocket kurti three piece. এটা কিন্তু সাইড থেকে হচ্ছে পকেট আছে, দেখেন মোবাইল টিস্যু রাখতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু পকেট আছে, এই যে দুই পাশে পকেট।
আর খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, তাই না?
হ্যাঁ,
এগুলো পিওর কটন। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত ভাইয়া?
মাত্র 750 টাকা।
750 টাকা।
38 থেকে 44 পর্যন্ত বডি আছে,
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, বেস কালার হবে হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে? এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস 750 টাকা।
মাত্র 750 টাকা।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালারটা। সবগুলো কালার কিন্তু হিট, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে প্যান্ট,
এটা হবে প্যান্ট আর এ হচ্ছে ওড়না, প্রাইস সেম 750।
মাত্র 750 টাকা। দেখাবো
এখন দেখাবো খুব সুন্দর একটা কিন্তু চমৎকার গ্রাউন্ডের ভিতরে থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে মিরর করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি কটন। এটা প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, সাথে চমৎকার একটা নামাজি ওড়না থাকবে। প্রাইস কত ভাইয়া?
মাত্র 850 টাকা।
850। কালার আছে কয়টা?
কালার আছে মোট তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। সবগুলো কালার কিন্তু হিট, যার যেটা ভালো লাগবে ঝটপট ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা হবে এটার পায়জামা আর এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম 850 টাকা।
এটা হচ্ছে ওর প্যান্টটা, মাত্র 850 টাকা। এটা এই কালারটাও সুন্দর,
আচ্ছা, এটার এই কালারটা দেখেন, এটা কিন্তু পিঙ্ক কালার, ঠিক আছে? Pink and onion contrast, price থাকবে সেম 850।
মাত্র 850 টাকা।
এগুলোর বডি সাইজ কত আছে?
38 থেকে 44 আপু, মাত্র 850 টাকা।
38 থেকে 44। ওকে, 850।
তো হচ্ছে এই ড্রেসটা একদম স্টুডেন্ট প্রাইসে।
ভিউয়ার্স এখন দেখাবো একদম স্টুডেন্ট বাজেটের ভিতর। এখানে কিন্তু হচ্ছে বাটন করা আছে, জয়পুরি কটনের ভিতর পাবেন, কামিজ প্যাটার্নে থাকবে।
হ্যাঁ, এটা কামিজ,
এটা হচ্ছে এটার প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 750 টাকা।
750 টাকা। পুরো লুটপাট অফার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না,
মাত্র 750 টাকা।
750 টাকা।
হচ্ছে এই ডিজাইনটা এমব্রয়ডারি কাজের,
আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর একটা ডিজাইন দেখাবো, এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যানেল করা আছে। আর প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, ওড়নাটা দেখাই, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 950 টাকা,
950 টাকা। সবগুলো কালারই কিন্তু চমৎকার। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবগুলো কালারই সুন্দর। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না,
মাত্র 950 টাকা। আপু এখন জমজম কটনের কিছু ড্রেস দেখাবো।
950 টাকা। আচ্ছা, এখন কিছু পাকিস্তানি ডিজাইনের জমজম দেখাবো, ঠিক আছে? এগুলো পিওর কটন, মানে এর থেকে বেটার কোয়ালিটির কটন আর হয় না। হাতায় লেস করা আছে।
আর জমজম কিন্তু 46 পর্যন্ত বডি দেওয়া যাবে।
আচ্ছা, এটা 38 থেকে 46।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1250।
মাত্র 1250 টাকা।
কালার প্রিন্ট আছে, তাই না?
প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার হয় আপু।
আচ্ছা, এগুলো যেহেতু জমজম ডিজাইন, এগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইন হবে, এক এক কালার হবে, ঠিক আছে? এটা হবে প্যান্টটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। প্রাইস থাকবে
হ্যাঁ, মাত্র 1250 টাকা।
অনলি 1250 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ভিউয়ার্স। এইটা হচ্ছে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, মিষ্টি কালার এটা, সরি, এই যে এই হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ,
প্রাইস থাকবে 1250।
মাত্র 1250 টাকা,
আচ্ছা, এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, যারা হচ্ছে অলিভ কালার পছন্দ করেন, মানে এটা দেখেন একদম চোখ জোড়ানো একটা প্রিন্ট কিন্তু। এটাও চায়না লেস করা আছে, প্যান্টটা হবে প্যান কাট। আর এ হচ্ছে ওনাটা, একদম 5 হাতের নামাজি ওনা। প্রাইস কত?
মাত্র 1250 টাকা।
1250 টাকা। কালার কয়টা?
কালার আছে আরো দুইটা আপু, মানে এটার দুইটা ডিজাইন আছে আরো।
আরও দুইটা ডিজাইন আছে, তাই না? এই যে এটা একটা ডিজাইন দেখেন, সি গ্রিন কালার। আসলে এটা কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলোই নিতে ইচ্ছা করবে, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়না, একদম গুজরাটি একটা ওড়না, 1250।
মাত্র 1250 টাকা,
আচ্ছা, এটার লাস্ট অন হচ্ছে এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। এগুলো অনলি 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হবে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। ওকে, 1250।
মাত্র 1250 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের একটা থ্রি পিস গাউন দেখাবো। এটা নেক পোর্শনে আমরা এই কাজ করা, মোটা করে প্যানেল করা আছে। এগুলো বডি কত আছে ভাইয়া?
38 থেকে 44,
38 থেকে 44। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস 850 টাকা।
মাত্র 850 টাকা। এগুলোর মধ্যে আরো কালার আছে আপু, এটা হচ্ছে লেভেন্ডার কালার, এগুলো ছবি তোলা আছে আমাদের কাছে।
আচ্ছা, আরও কালার আছে দেখেন, চাইলে ছবিগুলো দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, কারো লাগলে
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা মাল্টি কালার একটা বুটিক্সের ড্রেস, এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা পাইটি ড্রেস, ঠিক আছে? কটনের ভিতরে পাইটি আর প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটাও কটন। প্রাইস 750 টাকা।
মাত্র 750 টাকা। এটার মধ্যে 7টা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার আমাদের কাছে ছবি তোলা আছে, যার লাগবে আমাদেরকে ইনবক্স করলে।
আচ্ছা, এটা ল্যাভেন্ডার কালার, কলিজা কালার আর হচ্ছে অলিভ কালার।
এটা হচ্ছে অলিভ কালারটা, এখন দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা, এখন দেখাবো একদম জয়পুরি কটনের ভাইরাল একটা থ্রি পিস। এটা সম্পূর্ণ স্টোন করা থাকবে জয়পুরি কটনের ভিতরে, প্যান্টটা হচ্ছে পিওর কটন, ঠিক আছে? এই হচ্ছে ওড়না। প্রাইস 750।
মাত্র 750 টাকা।
কালার আছে একটাই।
ওটা একটাই কালার।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু জয়পুরি কটনের একদম কাজ করা ড্রেস, পুরো হাতের নাগাল একটা প্রাইস। এগুলো খুচরা মূল্য 750, পাইকারি নিলে দামটা আরও কমবে, তাই না?
হ্যাঁ, মাত্র 750 টাকা।
এই হচ্ছে এটার ওড়না। ওকে, 750। কালার আছে টোটাল দুইটা।
হ্যাঁ, এটা দুইটা কালার।
এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার। বডি 38 থেকে 44 পর্যন্ত দেয়া যাবে।
44 আপু,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। ওকে,
মাত্র 750 টাকা।
750 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন পশ লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।